হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Abhijit Personal Vlog চ্যানেলে আর একটি Vlogvideo নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকেই রয়েছে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ভোগারতি ও কীর্তন অনুষ্ঠান Purbo Dhandalibar গ্রামে, যেখানে আমার ছেলে ওখানে মহোৎসব খেতে যাবে। যেহেতু বাড়ি থেকে রেডি হয়ে যাচ্ছে, ওর মা ওকে রেডি করে দিচ্ছে। তবে হ্যাঁ, শ্রেয়ানবাবুকে রেডি করানোর সময় ও কিন্তু একটু কোনো দুষ্টামি করে না। ও কোথাও বেরোতে গেলে ও খুব আনন্দে নাচানাচিও করে, খুব আনন্দের সঙ্গে বেরিয়েও পড়ে। তবে এই ভিডিওতে তোমরা সবাই দেখতে পাবে শ্রেয়ানবাবু শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অনুষ্ঠানে গিয়ে কিভাবে নাচানাচি করছে, কিভাবে আনন্দ করছে, পুরো এই ভিডিওতে দেখতে পাবে। তবে এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। ফাইনালি শ্রেয়ানবাবু অনুষ্ঠানে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
তোমার চুল বেঁকে গেছে।
চুল পাকলে কখনো হয় না পড়ি। আমার এখন কোন পাকে?
তোকে চশমা পড়েছে।
এটা আমার স্টাইল।
ছোট জিনিসকে এই বড় করে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা।
আরে তোমার তো দুটো হাত।
না, এখন আমার
ও লাগছে
মুখ করে দিব না, খেসাই করে দিব, খেসাই করে তাহলে চাষ করছে না তো।
খেসারি খেসারি।
ও খেসারি বড় ভালো জিনিস আছে। হ্যাঁ, খেসারি।
নেবো না, নেবো না।
বলে নেবে।